আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন যে বাগানের মধ্যে বাচ্চারা ক্রাম খেলতেছে, তো আমিও আর এই সুযোগটা মিস করলাম না, বাচ্চাদের সাথে ক্রাম খেলতেছিলাম। আর ওই দিকটায় দেখেন গ্রামের লোকজন মাঠের মধ্যে গরু চড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আকাশটা খুব মেঘলা ছিল আর অনেক বৃষ্টি পড়তেছিল। আমি ছাদে এসেছিলাম পুকুরের পানি পরিষ্কার করার জন্য, কারণ পুকুরে পানি ভর্তি হয়ে গেলে যে মাছগুলো আছে ওগুলো বেরিয়ে যাবে। এর জন্য মগ দিয়ে আমি পানি কিছুটা কমিয়ে নিলাম। পানি কমানোর পরে আমি মাছকে খাবার দিয়ে দিচ্ছিলাম, আর এদিকে কচ্ছপের জন্য লতা পাতা দিয়ে দিচ্ছিলাম, কারণ কচ্ছপ ঘাস পাতা খেয়েই বেঁচে থাকে আর মাছের খাবারগুলোও খেয়ে ফেলে। এখানে দেখতে পাচ্ছেন যে মাছ আর কচ্ছপ মিলে খাবার খাচ্ছে, দেখতে অনেক ভালোই লাগতেছে। মাছগুলো অনেক ছোট ছিল কিন্তু অনেক বড় হয়ে গেছে কয়েক মাসে। আর দেখেন একদিনের ব্যবধানে বাগানে কত পানি জমা হয়েছে। আর এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে পানি আসতেছে। আমরা এখানে বকুলতলায় এসেছিলাম বকুল ফুল নেওয়ার জন্য। আর এই বকুল ফুলের গোটাগুলাও নাকি খাওয়া যায়, আমি আগে জানতাম না। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।